নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে ফুড এসআইকে কেন্দ্র করে। অর্থাৎ Food Si পরীক্ষা হয়েছে 16 এবং 17 তারিখ, তারপর কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করলো কিছুক্ষণ আগেই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কেও যেমন আপডেট দেবো, তেমনই গুরুত্বপূর্ণ সেই নোটিশে কি বলা হয়েছে সেটাও জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখান থেকে আপনি অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ অপশন এবং নিচের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিউ অল। তো সেই ভিউ অল অপশন আপনাকে ক্লিক করে নিতে হবে, তারপর নতুন একটি পেজ চলে আসবে এবং এখানেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন ইম্পর্টেন্ট ইনফরমেশান কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং এখানে দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা ডাউনলোড করে নেব, ডাউনলোড করে সেখানে কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত যে নোটিফিকেশনটি সেটা ডাউনলোড করে নিয়েছি। Public Service Commission West Bengal, name of the examination, recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade 3 under Food and Supplies Department, Government of West Bengal. তো এখানে ডেট অফ এক্সামিনেশান 16/3/2024 এবং 17/3/2024, অর্থাৎ 16ই মার্চ এবং 17ই মার্চ কিন্তু 6টি দফাতে পরীক্ষা হয়েছিল, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো এই অ্যানাউন্সমেন্টে কি বলা হয়েছে এবার আমরা দেখব। তো এই অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে answer key of the above mentioned examination for each and every season had already been published. Candidate are requested to submit their objection if any regarding answer key in respect of the question paper of the concerned season by accessing the link এখানে দেওয়া রয়েছে অ্যান্ড এখানেতে একটা ডেট দেওয়া রয়েছে 29/3/2024 থেকে 4/4/2024। তো এর যে মানেটা এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, সেটা হলো যে এই Food Si যে পরীক্ষা হয়েছিল 16 এবং 17 তারিখে, সেই পরীক্ষার যে কোশ্চেন পেপার এবং অ্যান্সার কি সেটা কিন্তু অলরেডি ওয়েবসাইটে পাবলিক সার্ভিস কমিশন দিয়েছে। এবং সেই অ্যান্সার কিতে যদি আপনাদের কোনো রকম অবজেকশান থাকে, অর্থাৎ কোনো অ্যান্সার যদি আপনার মনে হয় সেটা ভুল, তাহলে তার যথাযথ প্রমাণ সমেত আপনারা কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে গিয়ে জানাতে পারেন। অর্থাৎ কোনো অ্যান্সার যদি আপনার মনে হয় ভুল এটা, তাহলে তার যথাযথ প্রমাণ আপনার কাছে নিশ্চয়ই থাকবে এবং সেটি আপনি এই ওয়েবসাইটে এই যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে সাবমিট করতে পারেন। তো এটা শুরু হচ্ছে 29/3/2024 থেকে, অর্থাৎ 29শে মার্চ থেকে, এবং এটা চলবে 4/4/2024 অর্থাৎ 4 এপ্রিল পর্যন্ত। তো এই ডেটের মধ্যেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে যদি আপনার মনে হয় কোনো অ্যান্সার কি ভুল রয়েছে। আর আপনাদেরকে রেজাল্টের ব্যাপারে যেটা জানাবো সেটা হলো যে আপনারা হয়তো শুনেছেন যে পরীক্ষা যাতে বাতিল হয় তার জন্য কেস চলছে।
তো যদিও পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আবারও যে পরীক্ষা নেওয়া হবে বা পরীক্ষা বাতিল হবে সেটা কিন্তু জানানো হয়নি। পাবলিক সার্ভিস কমিশন যেই পথে এগোচ্ছে সেই পথে যদি আপনারা ভাবেন তাহলে অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে, এমনকি এই যে ইম্পর্টেন্ট ইনফরমেশানও দিয়ে দিয়েছে, যেখানে অ্যান্সার কি যদি আপনার ভুল থাকে তাহলে আপনাদেরকে জানাতে বলা হচ্ছে। তার মানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া দ্রুত সেরে ফেলার জন্য কিন্তু এগিয়ে চলেছে এবং সামনে যেহেতু লোকসভা ভোট রয়েছে তো আরও তড়িঘড়ি কিন্তু কাজ চলছে এবং যেটা জানা যাচ্ছে যে আগামী মাসের মধ্যে হয়তো রেজাল্ট প্রকাশ করতে পারে, তবে সেটা সম্ভাবনা মাত্র, এখন সঠিক বলা যাচ্ছে না। তবে পরবর্তীকালে যখনই নতুন আপডেট পাবো এই ফুড এসআইকে কেন্দ্র করে বা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট, সমস্তটাই জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো রকম কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।